যাবে। মায়ার নবী রহমতের নবী বলেছেন ষাট বৎসরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেবেন। যেরকম কয় বৎসরের? সুতরাং যারা এখানে ভিতরে বসছে তাদের ষাট বৎসরের নফল ইবাদতের সওয়াব হবে। আর যারা দোকানপাটে বসে আছে, বাজারে দাঁড়ায় আছে, তাদের আমলনামায় কি ষাট বৎসরের নফল ইবাদত আসবে ভাই? তাইলে এই দিনটাকে প্রত্যেক দিন আসবে? সুতরাং আমার কলিজার টুকরা ভাই এবং মুরব্বীদেরকে বলবো অবশ্যই আপনারা ভিতরে চলে আসেন। তাইলে এত ফজিলতপূর্ণ মাহফিলে বসলে কি মন খারাপ রাখা যায়? না, আপনারা কথা না কইলে ভাই বয়ান ছেড়ে দিব। মন খারাপ রাখা যায়? মাহফিল শেষই ষাট বছরের নফল ইবাদত, নফল ইবাদতের সওয়াব চারটাখানি কথা না। যে মহান রব এই মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ তাআলা আলী শাহ দরবারে, শাহেনশাহ দরবারে, রব্বুল আজিজের দরবারে, রব্বুল ইজ্জতের দরবারে, আলী শাহ দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে জানাই দেয় আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী,
الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فقد قال الله في كلامه المجيد وفرقانه الحميد. সকলে বলি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. محبت الشهيد درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তওবা নিয়ত ইস্তিগফার করি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
সাউন্ডটা যেখানে আছে সেখানেই থাক, আর কোনো দৈর না।
দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে, দুনিয়াতে আখেরাতে চাও যদি ভালা দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মিরপুরের মুসলমানদের আল্লাহর ভালোবাসা, লা ইলাহা ইল্লাল্লাহর ভালোবাসা কি কমে গেল? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে, বুখারী শরীফের হাদিস, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনে যত ফাঁকা জায়গা আছে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে নেক দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। আর একটু আস্তে কোন মহিলারা শুনে লাগব, তার মানে চার টাকানি কথা এটা। এই জন্য আল্লাহর মহাব্বত থাকলে জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত মওত রিজিক দৌলত যার হাতে মা একবার কি তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন? হায়াত মউত রিজিক দৌলত যার হাতে একবার কি তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন? আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ওই নাম বিনে দুনিয়াতে, ওই নাম বিনে পরকালে, ওই নাম বিনে দু জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ঐতিহ্যবাহী তাহজিবুল উম্মাহ মাদ্রাসা ঢাকা ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি মোহাম্মদ মুফতি মোহাম্মদুল্লাহ আনসারী বারাকাল্লাহু ফি হায়াতিহি, সম্মানিত প্রধান অতিথি জনাব লস্কর মোহাম্মদ তাসলিম বারাকাল্লাহু ফি হায়াতিহি, সম্মানিত বিশেষ মেহমান ডক্টর মোহাম্মদ আহসান হাবিব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সম্মানিত মুআজ্জাজ মুহতারাম আমার কলিজার টুকরা ভাই হযরত মাওলানা বরকতুল্লাহ সাহেব মুহতামিম অত্র মাদ্রাসা বারাকাল্লাহু ফি হায়াতিহি, ও বিশেষ অতিথিবৃন্দ বারাকাল্লাহু ফি হায়াতিহি, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, ফাঁকে ফাঁকে বসা ছোট ছোট সোনামণিরা, পর্দার অন্তরালে আমার কলিজার টুকরা অত্যন্ত শ্রদ্ধেয়া মা বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সর্বপ্রথম জানতে চাই মিরপুরের কলিজার টুকরা যুবক এবং মুরব্বী বাজানেরা, আপনারা কেমন আছেন? আমার সাথে কি রাগ করছেন? বলতে পারেন হুজুর রাগ কইরা পারা যাইবে না, একাধারে তিন বছর আপনারই দেখতাম মন চায়। আল্লাহ আকবার ভাগ্য কইবেন। আসলে এই মাহফিলে আইসা মন খারাপ রাখা যায় না। এই মাহফিলের দাম আল্লাহর কাছে এত বেশি। তিরমিজি শরীফের হাদিস বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় সেই মজলিসটাকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলে। সুতরাং আমরা এখানে যারা উপস্থিত আছি, ভিতরে যারা আছি, তাদেরকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলেছেন। আশেপাশে যারা যে সমস্ত আমার কলিজার টুকরা ভাইয়েরা, মুরব্বী বাজানেরা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে কিন্তু ফেরেশতারা বেষ্টন করে নাই। সুতরাং প্লিজ আপনাদের পায়ে ধরে বলছি, প্যান্ডেলের ভিতরে চলে আসেন। কারণ রহমতের ভিতরে, ফেরেশতাদের রহমতের ভিতরে প্রত্যেক দিন থাকা যায় না, বৎসরে একবারই আসে সুযোগ, এই গুঞ্জাইশ বৎসরে একবারই আসে। যেরকম ঠিক কিনা? মিরপুরের মুসলমান যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন, আরো ফজিলত শুনলে অবশ্যই আপনারা ভিতরে বসতে বাধ্য হবেন। দুই নম্বর ফজিলত হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সামিয়ানার ভিতরে বসার তৌফিক আল্লাহ দিয়ে দেন। যেরকম ঠিক কিনা? এ সম্পর্কে বিশ্বনবীর হাদিস রয়েছে, বুখারী শরীফের আল জুজুল আউয়াল আরবি মিন কিতাবের প্রথম খণ্ডে হাদিসটা রয়েছে, ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে, বাহাত্তর নম্বর হাদিস। বিশ্বনবী বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই ধর্মীয় জ্ঞান দান করেন, ধর্মীয় জ্ঞান দান করে দ্বীনি মজলিসে বসায় রাখেন। সুতরাং এখানে যারা আমরা প্রেজেন্ট হয়েছি ভিতরে, সামিয়ানার ভিতরে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, বলেন তো ভাই, তাদেরকে আল্লাহ ভালোবাসেন? সুতরাং ভালোবাসা পেতে হলে অবশ্যই প্যান্ডেলের ভিতরে আসতে হবে। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, দোকানে যারা আছেন, আপনাদের ভালোবাসা আল্লাহর ভালোবাসা পেতে হলে অবশ্যই ভিতরে আসতে হবে। এর দুই নম্বর ফজিলত। তিন নম্বর ফজিলত হলো, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিদ্দিন আছে না? হ্যাঁ, বিশ্বনবী বলেছেন এই ধর্মীয় মজলিসের দাম এত বেশি, যে ব্যক্তি এই মজলিসে বসলো একদম মজলিস শেষ করে যখন চলে যাবে, মায়ার নবী রহমতের নবী বলেছেন ষাট বৎসরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেবেন। যেরকম কয় বৎসরের? সুতরাং যারা এখানে ভিতরে বসছে তাদের ষাট বৎসরের নফল ইবাদতের সওয়াব হবে। আর যারা দোকানপাটে বসে আছে, বাজারে দাঁড়ায় আছে, তাদের আমলনামায় কি ষাট বৎসরের নফল ইবাদত আসবে ভাই? তাইলে এই দিনটাকে প্রত্যেক দিন আসবে? সুতরাং আমার কলিজার টুকরা ভাই এবং মুরব্বীদেরকে বলবো অবশ্যই আপনারা ভিতরে চলে আসেন। তাইলে এত ফজিলতপূর্ণ মাহফিলে বসলে কি মন খারাপ রাখা যায়? না, আপনারা কথা না কইলে ভাই বয়ান ছেড়ে দিব। মন খারাপ রাখা যায়? মাহফিল শেষই ষাট বছরের নফল ইবাদত, নফল ইবাদতের সওয়াব চারটাখানি কথা না। যে মহান রব এই মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ তাআলা আলী শাহ দরবারে, শাহেনশাহ দরবারে, রব্বুল আজিজের দরবারে, রব্বুল ইজ্জতের দরবারে, আলী শাহ দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে জানায় দেয় আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয় হলো তাকওয়া সম্পর্কে। জোরে কোন কি সম্পর্কে? সবার কথা বলতে হবে ভাই, কি সম্পর্কে? আলোচ্য বিষয়কে সামনে রেখে আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের আঠাশ নম্বর পারা, পাড়ার হিসাব অনুযায়ী সতেরো নম্বর পৃষ্ঠা, পঁয়ষট্টি নম্বর সূরা, সূরা আত-তালাকের দুই এবং তিন নম্বর আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল কারীম যদি তৌফিক দান করেন এই প্রসঙ্গে কিছু আলোচনা আমি করবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো আমলের নিয়তে বলা, আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলেন আমিন। মিরপুরের মুসলমান, আমলের নিয়ত যদি না থাকে, আমি বক্তা সাহেবের সারা বছর লাগায়া যদি বয়ান করি কোনো কাম হবে? ও মিরপুরের যুবক ভাইরা, মুরব্বী বাজারারা বলেন, আপনারা যারা ওয়াজ শুনতে আসছেন, আমলের নিয়ত যদি না থাকে ওয়াজ শুইনে কোনো কাম হইব? কোনো লাভ আছে? মরণ পর্যন্ত শুনতে পারবেন কিন্তু কোনো লাভ নাই। তাইলে আমাদের ওয়াজ করা একমাত্র কার জন্য হতে হবে? হম হম এইভাবে হবে না, কথা না করলে হবে না। আল্লাহর নামটা কি আপনারা বলতে পারেন না ভাই? ওয়াজ শোনা একমাত্র কার জন্য হতে হবে? ওয়াজ বলা একমাত্র কার জন্য হতে হবে? আমাদের জীবন কার? আরো জোরে বলতে হবে কার? আমাদের মরণ কার? আমাদের সব কিছু একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহ সূরা আনামের একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, নবী এই কথাটা মিরপুরের মুসলমানদেরকে আপনি জানায় দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মিরপুরের মুসলমানদেরকে আপনি জানায় দেন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু একমাত্র কার জন্যে? তাহলে আমাদের সবকিছু একমাত্র কার জন্য হতে হবে? আমাদের মরণ, আমাদের জীবন, আমাদের সবকিছু, আমাদের সুর, আমাদের আমল একমাত্র কার জন্য হতে হবে ভাই? আমার জীবন আমারই সুর যেন আল্লাহর পথে যেন হয়, ঠিক নেই? আমার জীবন আমারই মরণ, আমার জীবন আমারই মরণ আল্লাহর পথে যেন হয়। আমাদের মাহফিল, আমাদের আয়োজন আল্লাহর রাহে যেন হয়। আমাদের ওয়াজ, আমাদের সব কিছু আল্লাহর রাহে যেন হয়। চিল্লা বলে আমিন। তাহলে সবকিছু কার জন্য হতে হবে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমলের নিয়তে বলা, আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করুক, সবাই আমিন। আয়াতের তরজমা পরে বলবো, আগে যদি আয়াতের শানে নজুলটা বলে নেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং বুঝে আত্মতৃপ্তি পাওয়া যাবে।
তাই চলুন সরাসরি তাফসীরকে সামনে রেখে সরাসরি শানে নুজুলের দিকে চলে যাই। এই আয়াতের শানে নুজুল উল্লেখ করতে গিয়ে তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি, আমার লাইব্রেরিতে প্রায় দুই লক্ষ টাকার কিতাব আছে, এর মধ্যে এক সেট হলো আরবি মেন কিতাব তাফসীরে মাযহারি, দশ খণ্ডের আরবি মেন কিতাব রয়েছে। ওই তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি উনি এই আয়াতের শানে নুজুল তিনি উল্লেখ করেছেন। এই কথা বলা যাবে না, কথা বলা যাবে না। শানে নুজুল তিনি উল্লেখ করেছেন। শানে নুজুলের রাওয়ি হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শানে নুজুলের রাওয়ি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন, শানে নুজুল কিন্তু শুরু করতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বসে রয়েছেন। বসা অবস্থায় ইন the মিন টাইমে একজন সাহাবী আসলেন। ওই সাহাবীর নাম হলো আউফ ইবনে মালিক। সাহাবীর নাম কি? আউফ ইবনে মালিক। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দিয়া বলে, ওগো মায়ার নবী, বিশ্ব নবী, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার কাছে একটা দরখাস্ত। বিশ্বনবী ডাক দিয়া বলে, কি দরখাস্ত? ওগো নবীজি, ওগো নবীজি, কঠিন একটা দরখাস্ত।
এই কথাটা বইলে আউফ ইবনে মালিক চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু করে দিছে। ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আমার একমাত্র সন্তান একটা ছেলে সালেমকে আমি হারায়া ফেলছি। কে যেন গুম করে ফেলেছে, কে যেন আমার সালেমকে নিয়ে গেছে।
আমার বন্ধুগণ, যুবক ভাইরা, বর্তমান জমানার মতো আমার বন্ধুগণ,
ইসলামের কথা বললে, কোরআন হাদিসের কথা বললেই অনেকে গুম করে ফেলতো বিগত বৎসরে, জোরে কোন ঠিক কিনা? ওই বিগত বৎসরের মতো আউফ ইবনে মালিকের সন্তান সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গায়েব এমনি গুম করে ফেলেছে।
তো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আইসা ডাক দিয়া কয়, মা নবী গো, চোখের পানি ফেলায়া কান্দে, ডাক দিয়া বলি,
মায়ের নবী গো, ও বিশ্ব নবী গো, আপনি একটা কাজ করেন, আমার কলিজার সন্তানটাকে আপনি খুঁজে বের করে দেন, আল্লাহর কাছে দোয়া কইরা দেন।
আল্লাহর কাছে যদি আপনি দোয়া করেন, মহান আল্লাহ আপনার কথা অবশ্যই শুনবে। ওগো নবীজি, সন্তান যদি হারায়া যায়, এই সন্তান আমি যদি না পাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এই সন্তান ছাড়া আমি কেমনে